বাবা, ও বাবা,
হ্যাঁ কি হইছে? ডাসকা হ্যাঁ মাদার চোদ।
পাঁচশো টাকা দশ।
বাবা
কি কও?
পাঁচশো টাকা দাও সে।
এ ধরো পয়সা, যাও বাবা। হ্যাঁ
ও বাবারে কইতেছি আজকে র দেখাইতেছি। বাবা
কি কস?
ওই যে ঘরের ভিতরে
খালি আমি আমার সুতাব কে মাদার চোদ জহরার জাত কি হইছে তাই গো? একটা দেবো কিন্তু কয় কি হইছে? বিড়ি খাইতেছে? হ্যাঁ ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। অটে কিছু হিক মাদার চোদ রেন্ডির বাচ্চা, ওদের লেখাপড়াও করে পূজাও করে মাকসুদু।
মার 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 মার। ওই বোধহয় ওই যে দেখ তোর ভাইয়ের লাইন মারতাছে কোন কার মেয়ের জন্য কে জানি।
র তোর আজকে আমি বারোটা বাজে নিছি, দি মোবাইলটা দিনছে। র তোর আজকে আমি বারোটা বাজিতেছি র। বাবা তোমার পোলা মেয়ে নে ঘুরবার নইছে দেখো গা।
কি কর? আমি বিশ্বাসী না, আমার আম্মা পোলাই না
এই যে সেই জন্য বিশ্বাস যাবে না দিকে, সেই জন্য রেকর্ডিং করে নিয়েছি। এ দেহ ভিডিও দেহ।
করে তুই কো যা, ওরা ডাক দিয়ে নিয়ে আয় যা।
ও তোমরা এই যে ডাক দিয়ে নিলাম।
ওই মেয়েটা কার রে?
কি আর মেয়া, কোনে কার মেয়া, কি কও তুমি? হ্যাঁ
কে তুই যে মেয়ে না গল্লি রাস্তা দেয় যে ভিডিও দেখাইছি,
কা তুই মেয়ে চিনস না ওটা? ও আমার ভিডিও দেখাইছে, তুই মেয়ে না ঘুরতাছ।
দেহি কি ভিডিও আব্বা?
আইতাছে দেখ মোবাইল দে।
এই যে দেখো।
এটা কেরা?
এটা এ এদে বানাইছে বাবা, এনে ভিডিও এ এদে বানান যায়। এই মেয়ারে দে তোমার দে ভিডিও বানিয়ে দে, এমবা ভিডিও দেখ আমি তোমার এখানে বই বানিয়ে বানিয়ে দিতেছি।
এই দাও তোমার ভিডিও করছি না, এটার মধ্যে কয় এ আই দে তোমার একটা এই যে মেয়ে বই দিন।
হ্যাঁ
এই দেখো বই দিছি না, দেখছো না মেয়ে আইছে না এটা দেখছো কি?
হ্যাঁ, এটা তো জঙ্গলের বাচ্চা।